ইতালিস্থ বৃহত্তর নোয়াখালী বাংকার সমিতির নবগঠিত কার্যকরী কমিটির অভিষেক ও মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত রয়েছে রিপোর্টে।
নিজেদের ঐক্যবদ্ধ ও সুসংগঠিত করে দেশে ও প্রবাসে অর্থনৈতিক উন্নয়নে কাজ করে যাওয়া ইতালিস্থ বৃহত্তর নোয়াখালী বাংকার সমিতি সংগঠনের কার্যক্রমকে বেগবান করতে গঠিত হয়েছে নতুন কার্যকরী পরিষদ।
প্রবাসে বা দেশের অর্থনৈতিক উন্নয়নে অনেক কাজ করতেছে।
বাংলাদেশ কমিটিতে বৃহত্তর নোয়াখালী বাংকার সমিতি সবকিছু দিয়ে এগিয়ে থাকবে।
আমি এই কৃতিত্ব বৃহত্তর নোয়াখালী বাংকার সমিতির সকল সদস্যকে।
এই আশা আমি তাদের প্রতি রাখবো ইনশাল্লাহ।
এবার রোমে বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয়েছে এই নবনির্বাচিত কার্যকরী কমিটির অভিষেক ও মিলন মেলা। নবনির্বাচিত সভাপতি আনোয়ার আজিম সিমনের সভাপতিত্বে আয়োজনের পরিচালনায় ছিলেন সংগঠনের সিনিয়র সহসভাপতি সুমন মিয়া। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির প্রধান হাজী আব্দুল ওয়াহাব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা নুরুল আবসার। এই সময় রোমের বিভিন্ন ব্যবসায়িক ও আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত থেকে নবনির্বাচিত কমিটিকে ফুল দিয়ে বরণ করেন। এই আয়োজনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৃহত্তর ঢাকা সমিতির সভাপতি আমিনুর রহমান সালাম, বৃহত্তর নোয়াখালীর প্রবীণ ব্যক্তিত্ব রায়হান কামাল, জরিউল হক আর্মি, শাহ তৌহিদ কাদের, রহমতুল্লাহ মহসিন, হারুনউদ্দিন জামাল, আলাউদ্দিন শিমুল, মোহাম্মদ সোহেল চৌধুরী, মোহাম্মদ বেলাল হোসেন সহ অনেকে। Labanya Chowdhury, iON TV news.